সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালোই আছেন। গাভীর সন্ধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানানো শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা অবস্থান করছি সনিয়া ডেইরি ফার্মে। আর এই ফার্মটির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশু হাটটি আছে সেই হাটের পূর্ব পাশে অবস্থান করছে। তো এই খামারটি পরিচালনা করে থাকেন মানিক মামা। তো আমরা মানিক মামার সঙ্গে কথা বলবো এবং এ সপ্তাহে তিনি কী কী জাতের গাভী সংগ্রহ করছেন সেগুলোর দাম জাত বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো দর্শক চলুন আমরা কথা বলি তার আগে মানিক মামার সঙ্গে। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ চলছে টুকটাক, ইনশাল্লাহ দর্শকের দোয়ায় তোমাদের দোয়ায় ইনশাল্লাহ চলছে টুকটাক।
তো হচ্ছে অনেকে অনেক দর্শক আপনাকে চিনে, তারপর নতুন যেসব দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং ঠিকানাটা বলবেন।
আমাদের আমার নাম মানিক, সনিয়া ডেইরি ফার্ম, ঈশ্বরদী, পাবনা, অরমখোলা গ্রাম।
আচ্ছা আচ্ছা, তো এই রমজান উপলক্ষে এখন গাভীর বেচা কেনাটা কেমন হচ্ছে?
হ্যাঁ টুকটাক হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এই সপ্তাহে কয়টা গাভী দেখাবেন আমার দর্শক ভাইদের?
গাভী আসলে অনেক আছে, আসলে অনেক দেখাবো না, চারটা গাভী দেখাবো।
অনেক তো দেখানো সম্ভব না ভিডিওতে, তো সেক্ষেত্রে চারটা গাভী দেখাবেন।
না না, জি জি জি।
তো এগুলো দুধের পরিমাণ কেমন আছে?
এটা দুধ আছে আপনার হচ্ছে পঁচিশ, আঠারো, সতেরো এরকম।
মানে পঁচিশ, আঠারো, সতেরো, মানে পঁচিশ, মানে এগুলো একদম গ্যারান্টি সহকারে দেখাতে পারবেন তো?
হ্যাঁ দোয়া লিবে, একদম মুখে না, দোয়া লিবে একদম গ্যারান্টি সব। বাংলাদেশ যে প্রান্তে যাবে সে প্রান্তে দোয়া দিব গ্যারান্টি, অথবা গ্যারান্টি থাকবে, না হলে ব্যাক নিব।
মানে দুধ যদি না হয় সেক্ষেত্রে মানে ঘুরত নেওয়ারও সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ আমি ব্যাক নিব, মুখে বলবো না যে উনি লিখিত লাই, আমি লিখিত দেবো, গ্যারান্টি দিব।
আচ্ছা, মানে লিখিত নিলে লিখিতও দিতে পারবেন।
হ্যাঁ গ্যারান্টি দিব। আমাদের ফার্মের প্যাড আছে, প্যাডের বার লিখিয়ে দিব।
মানে আচ্ছা, মানে ওনারা তো যারা নিবে তারা তো অবশ্যই এখানে এসে নিজে হাতে দহন করে নিতে হবে।
হ্যাঁ নিজে হাতে গাভী গরু নিজে হাতে দহন করে নিলে বেটার হবে।
ও আচ্ছা আচ্ছা, তো চলেন এক এক করে গাভীগুলো আমার দর্শক ভাইদের দেখায়।
আচ্ছা দেখেন,
তো যে ভিডিও শুরুতে যে এক নম্বর গাভীটি দেখতে পাচ্ছিলাম, এটার জাতটা কি?
এটা আসলে এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান। এই গরুটা অন্য লোক হাটে দাম চাবে এক লাখ দশ হাজার টাকা। একটা মানুষকে লিয়ে আসি দালালি করবে, প্রতারণা করবে, এই জন্য দাম চাবে এক লাখ দশ হাজার টাকা কি এক লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ
একটা গাব গরু কোন দিন একটা বকন বেচা হয় আপনার হচ্ছে এক লাখ বিশ তিরিশ হাজার বিশ পঁচিশ হাজার টাকাতে।
এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা,
একটা গাব গরু সাত মাসের ছয় মাসের গরু কিভাবে উনি দিবে যে এক লাখ দশ হাজার টাকা? এটা হচ্ছে একটা সিটারি ব্যবসা।
মানে প্রতারণা একটা।
হ্যাঁ হাটে অনেক মানুষ আমরা দেখি অ্যাড দেয়, ঠিক আছে, এটা একটা সিটারি ব্যবসা।
আচ্ছা আচ্ছা, তো মূলত এর কারণে পাবনার নামটা মূলত খারাপ হচ্ছে।
মানুষের ডাকি লিয়ে আসি একটা সিটারি করা। পাবনার নাম এই জন্য কিছু কিছু অসতের জন্য পাবনার নামটা এত দুর্নাম, এটা হলো আমার কথা।
আচ্ছা আচ্ছা, মানে আসলে মানে
এটা গাব গরু কিনতে হলে আসলে সর্বনিম্ন এক লাখ সত্তর ষাট এক লাখ আশি ভালো জাতের গাভী কিনতে হলে
আমার জানা মতো আপনার একটা বকন কিনতে লাগে হচ্ছে আপনার দেড় লক্ষ টাকা কম অংশ,
দেড় লক্ষ টাকা একটা ভালো মানের বকন কিনতে লাগছে। গাব গরু ছয় মাসের গাব গরু কিভাবে দেবে এক লাখ দশ হাজার টাকা? এটা হচ্ছে ভাইরাল হওয়ার জন্য মানুষ দাম চায়, এটা হলো কথা।
মানে যখন লোক নিয়ে আসার পরে এটা দাম বেড়ে যায়।
হ্যাঁ বলবো এটা বেচা হয়ে গেছে, অন্য গরু আপনি কিন দিচ্ছি, এরম কথা বলবে। তা আমার কথা এরম কথা না, আমরা খামারি, আপনি যেখান থেকে নেন দেখে শুনে নেবেন, এটা হলো আমার কথা।
মানে আচ্ছা আচ্ছা, আর নিজে বুঝে শুনে নেওয়ার চেষ্টা করবে,
হ্যাঁ বুঝে শুনি আপনার টাকা দিয়ে নেবেন, বুঝে শুনে নেবেন। আপনারা দাম সস্তা পালেই ফোন দিবেন ওই লোকে, এটা আসলে একটা প্রতারণা।
এটা এটা করা যাবে না। কারণ একটা বিশ লিটার দুধের গাভী নিতে গেলে অবশ্যই দাম দিয়ে দুই লাখ টাকার উপরে দিয়ে কিনতে হবে,
একটা দাম দিয়ে নিতে হবে, আপনার দেশ থেকে নিলেও দাম দিয়ে নিতে হবে, আমার দেশের থেকে নিলেও একটু দাম দিয়ে নিতে হবে, এটা হলো আমার কথা।
যেখান থেকে নেবে দাম দিয়ে নিতে হবে। তো এটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে দুইটা
এটা দাঁতে দুইটা। এটা বাচ্চা আছে নাকি প্রেগনেন্ট আছে?
না, এটা প্রেগনেন্ট, এটা আপনার আছে আট মাস প্রেগনেন্ট, এখন এক মাস টাইম আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রথম নাকি দ্বিতীয় বাচ্চা দেবে?
না প্রথম, এটা প্রথম বাচ্চা দেবে।
এটা প্রথম বাচ্চা দেবে। এটা প্রথম বিয়ানে আট মাসে প্রেগনেন্ট আছে।
হ্যাঁ প্রথম, হ্যাঁ আট মাস খুব স্বাদ না, হ্যাঁ এখন এক মাস টাইম আছে, জায়গা আছে, জাতমান ভালো, দর্শক দেখলে বুঝতে পারবে।
এটা তো উলানে তো জায়গা দেখছি প্রচুর পরিমাণে। এটা উলানটা তো অনেক ইয়ে হবে। আপনি প্রথমবার এটা দুধ আশা করছেন কতটুকু?
এটা আপনার ষোলো পনেরো ষোলো লিটার আসবে।
মানে পনেরো ষোলো আশা করছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ আশা করছি।
আচ্ছা, তো এটার দাম রাখছেন কত?
এটা দাম চাচ্ছি এক লক্ষ তিরানব্বই হাজার টাকা।
এটার দাম যাচ্ছেন এক লক্ষ তিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আমি তো আসলে বেশি দরদাম করে গরু বেশি না, আমি একদমই বেশি বেশি,
এটা কি এই গাভীগুলো তো কি দর দামের সুযোগ আছে না হালকা কিছু সম্মানীয় রাখবেন?
হালকা কিছু সম্মানী খাতিরে কিছু করা যাবে।
মানে হালকা কিছু সম্মানীয় রাখবেন। তো এটা সাইড করে দেন, দুই নাম্বার গাভীটা দেখায় দর্শক ভাইদের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখেন,
তো দুই নাম্বার এটা উঁচা লম্বা একটি গাভী দেখতে পাচ্ছিলাম, অনেক উঁচা গাভীটা, ডাবল বডির গাভী মনে হচ্ছে।
এটা বিশাল গাবি, এটা বিশাল, আপনার আপনার সাত মণ আট মণ খালি এর বডি মানে গোছের ওয়েট আছে।
এটা বডি ওয়েট আছে এটার।
এটা দুইখান দাঁত কে বলে।
আচ্ছা, এটা দুইটা দাঁত, মানে প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ প্রথম বিয়ানে এটা বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা প্রথম বাচ্চা দিছে। এটা বাচ্চার বয়সটা কতদিন হবে?
জি, এটা বাচ্চার বয়স আজকে আপনার ছয় দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি বাচ্চা আছে?
এটার সাথে আপনার হচ্ছে মেয়ে বাচ্চা।
এটার সাথে যে বকন বাচ্চা, এটা কি এই বাচ্চা নাকি?
জি হ্যাঁ এটাই বাচ্চা।
বাচ্চারা তো মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা।
হ্যাঁ খুব সুন্দর বাচ্চা, ইনশাল্লাহ দর্শক এসে দেখে শুনে নিতে পারবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তো এটা দুধ এখন কতটুকু পাচ্ছেন?
এটা আমি আঠারো লিটার মানে পাচ্ছি, যদি কোনো ভাই লাই আমি আঠারো উনিশ লিটারই গ্যারান্টি দেবো, যেহেতু যেটা পাচ্ছি ওটাই বলবো, বাকিরা পরে কি হবে পরে সেটা পরে সাবজেক্ট।
আচ্ছা, পরে তো সেটা পরে সাবজেক্ট।
হ্যাঁ
এটা তো ডাবল বডির গাভী, অনেক উঁচা গাভী, এটা তো আমার সমান লম্বা দেখতে পাচ্ছি।
এটা অনেক বিশাল বড় গাবি, বিশাল বড় গাবি,
এটা আপনার সঙ্গে সাথে দাঁড়ালে তো মনে হচ্ছে গাভীটাই আপনার থেকে উঁচা হবে।
অনেক অনেক বড়। মাজাটা কত সুন্দর ভার দেখছেন, অনেক ভার। হ্যাঁ গলাটা গলাটা চিকন, আগের দিকে চিকন, মাজাটা ভার, দর্শক দেখলে বুঝতে পারবে।
মাথাটা তো অনেক উঁচা, মাথাটা অনেক সুন্দর আছে, কানগুলো ছোট ছোট আছে।
জি জি মেনাসিং, এই যে মেনাসিং, এটা লড়ে মেনাসিং।
তো এটা কত এটা আছে, এটা লড়ে।
হ্যাঁ মেনাসিং, মেনাসিং করে দুধ হয় লোক বলে আর কি, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা, এটা উলানেও তো প্রচুর পরিমাণে জায়গা দেখতে পাচ্ছেন আমার।
জি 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 একদম ক্লিয়ার, আর খুব একটু লড়ে না, অনেক সাদা চারটা বান চার জায়গায়, দর্শক দেখলেই বুঝতে পারবে।
এটা উলান পালান সব ক্লিয়ার আছে তো, মানে সান্ডা গাভী।
আমার জিনিস আমি ভালো বললে হবে না।
আসলে দুই একটা গাভী ধরেন যারা গৃহস্থ বাড়ি নিয়ে যায় তাদের, তারা তো আসলে মহিলারাই দুধ দহন করে তাদের।
জি জি হ্যাঁ হ্যাঁ মহিলা আসলে দুধ দুধের কুমক, কিন্তু সাধনা হতে হবে গরু, এটাই হলো আমার কথা।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আপনার দাম চাচ্ছিলেন কত? এটা
এটা অন্য অন্য খামারে আপনার দাম চাবে তিন লাখ, সাড়ে তিন লাখ, দুই লাখ আশি, আমি ওরম দাম চাবো না, আমি সীমিত দাম চাবো।
এটা
এটা দুই লাখ তিরিশ হলে, তিরিশ হলে বেচা যাবে।
এটার দাম চাচ্ছেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
জি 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 দুই লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনার যত উঁচা লম্বা এটা ওয়েটটা হিসাবে তো আপনার দাম তিন লক্ষ টাকা চাওয়াটাই স্বাভাবিক।
না না আমি ওইভাবে চাবো না দর্শক ভাইরা, আসলে দাম যেটা স্বাভাবিক, আমার কিনা সবটা একরকম না, একটু কিনা পত্তায় আছে, আমি পত্তায় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাতেও তো দরদামের সুযোগ আছে হালকা পাতলা।
হ্যাঁ হ্যাঁ হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা সাইড করে তিন নাম্বার গাভিটা দেখায়। তারপর মামা আমরা তিন নাম্বার যে গাভি দেখতে পাচ্ছিলাম অনেক উলান, মানে অনেক বড় উলানের একটি গাভি।
জি এটা বিশাল এখানে একটা গাভি, বিশাল, আরো অনেক বড় হাই কোয়ালিটি গাভি।
এটা এটা তো দেখছি ওটার থেকে এটা আরো উঁচা গাভি। এটা
এটা দাঁতে চারখান, বিশাল গাভি। এটা বকন বাছুর করলে দিছে। উলানটা দেখছেন না এটা?
এটা উলানটা তো প্রচুর মানে দেখতে পাচ্ছিলাম অনেক বড় উলান এটা।
হ্যাঁ উলান বিশাল বিশাল উলানের গরু। আর দোয়াই দিলে সিটি হাজার বকন বাচ্চা দিছে কোলে।
তো এটা এটার সাথে সে এই বকন বাচ্চাটা, বাচ্চার বয়সটা কতদিন হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হচ্ছে বয়স আছে সাত দিন।
এটার বয়স সাত দিন। এটা আছে দাঁতে কয়টা আছে গাভীটা?
জি জি, এটা চার দাঁত।
গাভীটি দাঁতে চারটা। প্রথম না দ্বিতীয় বাচ্চা দিয়েছে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
মানে এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে। এখন দুধ কতটুকু পাচ্ছেন এটা?
জি জি, এটা কোনো ভাই যেতে আমি ছাব্বিশ লিটার আপনার পঁচিশ ছাব্বিশ লিটার গ্যারান্টি দেবো। বাংলাদেশের যে প্রান্তে যাবে গ্যারান্টি থাকবে এই গরুটা।
এখানে এসে দুধ দহন করে নিতে পারবে তো?
হ্যাঁ, এখানে এসে দুধ দহন করে নেবে। দেখেন না গাভীটা কত বড়, মাজাটা কত সুন্দর ভার। হ্যাঁ, অনেক অনেক বড় মাজা, এই মাজার পর বসে থাকা যাবে।
মাজাটাও তো অনেক ভার দেখতে পাচ্ছিলাম।
দেখেন কত বড় মাজাটা।
এটা হচ্ছে তিন নাম্বার। এটা কি জাত বললেন এটা?
এটা আপনার হচ্ছে মসি অস্ট্রেলিয়া কেউ বলে, কেউ আবার ফিজিয়ান বলে।
মানে মহিষী অস্ট্রেলিয়ান বলে, আবার অনেকে ফিজিয়ান বলে।
জি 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 জি,
এটা তো মহিষের মতনই আপনার কালারটা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো এই তিন নাম্বার এই গাভীটির দাম চাচ্ছিলেন কত?
এটার দাম চাবো না, এটা কোনো ভাইয়ের যদি পছন্দ হয় সরজমিনে আসে, বড় বিশাল গাভী, এটা দাম চাবো না, সরজমিনে আসবে, আসি দেখে শুনে যাচাই করে নিবে।
মানে এটা হচ্ছে দাম চাইবেন না, এটা হচ্ছে আলোচনা থাকবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে থাকবে, এটা দাম চাবো না, সরজমিনে এসে নিবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছিলাম তিন নাম্বারে অনেক উঁচা লম্বা একটি গাভী, এটার দাম চাবেন না, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে রাখবে।
বিশাল গাভী, দেখেন না বিশাল আকারের গাভী এটা।
যারা
এটা আপনার নয় মণ খালি মানে গোস্তের ওয়েট আছে এর গায়ে। এটা গাভী যে দুধ দিবে বিশ লিটার পঁচিশ লিটার, ওর তো শরীরের ওর একটা ক্যাপাসিটি থাকা লাগবে।
ওয়েট থাকা লাগবে, মানে ভার রাখার ক্ষমতা থাকা লাগবে।
ও যদি ক্যাপাসিটি যদি পঁচিশ লিটার দুধ দেওয়ার ক্যাপাসিটি না থাকে তাহলে তার পঁচিশ লিটার দুধ দিতে পারবে না। এটা মুখে বললে হবে না, এটা গাভীর একটা বৈশিষ্ট্য, এর শরীরের বডি এগুলা মিলাই করলে একটা গাভীর দুধ আসে, এটা বুঝতে হবে দর্শককে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা আসলে ভিডিও থেকে সামনাসামনি দেখলে দর্শক বুঝতে পারবে যে গাভীটা আসলে অনেক উঁচা একটি গাভী।
হ্যাঁ, সামনাসামনি দেখলে সবচেয়ে বেটার হবে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো সবচেয়ে ভালো হবে, সামনাসামনি আসি দেখলে পারে।
তো তো এটা সাইড করে দেন, চার নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা
মামা আমরা চার নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছিলাম একটু লাল কালারের, এটা জাতটা কি?
জি, এটা আপনার বিস্কুট কালারের জার্সি।
এটা বিস্কুট কালারের জার্সি গাভী। এটা কি অরিজিনাল জার্সি নাকি ক্রস আছে এটা?
জি জি জি, হ্যাঁ, ও না না না, কোনো খরচ না, এটা অরিজিনাল জার্সি। এই এরম জার্সি তো পাওয়াই যায় না, আমরা নিজেরাও পাইনি, আমরা ব্যবসা করি, আমরা এরম জার্সি পাই নিজেরাও পাইনি।
মানে এগুলো এটাও তো অনেক উঁচা গাভী দেখতেছিলাম, ডাবল বডির মনে হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা স্যার, তো এটা দাঁতে কয়টা আছে গাভীটা?
এটা দুই দাঁত হয়েছে।
এই গাভীটার দাঁতে দুইটা। এটা বাচ্চা প্রথম না দ্বিতীয় বাচ্চা?
হ্যাঁ, দুই দাঁত।
এটা
হ্যাঁ, প্রথম বাচ্চা দিয়ে ষাঁড় বাচ্চা দিছে, দুই দাঁত।
প্রথম বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু দেখাই দেই, বাচ্চাটা তো সুস্থ সবল আছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা দিছে, এই যে বাচ্চা। হ্যাঁ, একদম সুন্দর বাচ্চা হয়েছে।
বাচ্চাটা দেখতেছিলাম, বাচ্চার বয়সটা কতদিন হবে?
বাচ্চা আপনার ওই চার দিন হচ্ছে দিছে।
বাচ্চার বয়সটা চার দিন। তো এটা দুধ এখন কতটুকু পাচ্ছেন?
জি জি, এটা আপনার আপনি ধরেন আঠারো সতেরো অলরেডি পাওয়া গেছে, চার দিনকার বাচ্চা, বিশ দিন না গেলে একটা করে দুধ পরিপূর্ণ নাবে না।
উলানটা তো ঠিক মতো ছাড়ে না তো দর্শক, মানে এটা দুই লিটার আরো বাড়বে।
আশা করি এটা দুই লিটার আরো বাড়বে।
মানে আপনার
হ্যাঁ, একটা মিশাল মানুষও দোয়াতে পারবে, দেখেন কিচ্ছু হয় না। আর বানগুনা একটু সফট, খুব সফট, হ্যাঁ, তোলার মতো ধার বান খুব ভালো।
উলানটা তো অনেক।
মানে যে কোনো মানুষ দোয়াতে পারবে, যে কোনো মহিলা মানুষ দোয়াতে পারবে গাভী গরু।
আচ্ছা, তবে গৃহস্থ বাড়িতে গেলে তো এই গাভীগুলো তো মহিলারাই বেশি দুধ দহন করে থাকে।
হ্যাঁ, মহিলারা একসময় বেড়াচাল থাকে না, মহিলারা দোয়াই দেখে দেখাশোনা করে, খুব শান্ত গাভী।
আচ্ছা, তো এই গাভীটির দাম চাচ্ছিলেন কত?
আসলে আমি দরদাম চাই গরু বেশি না, আমি মানে দুই এক হাজার পাঁচশো এক হাজার কম বেশি, কোনো ভাইয়ের ভাল লাগলে নিবে, না লাগলে না নেবে। এটা দাম পড়বে আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
মানে এই গাভীটার দাম চাচ্ছেন দুই লক্ষ খুব পঞ্চান্ন হাজার টাকা, মানে হালকা কিছু সম্মানীয় রাখবেন এটা।
হ্যাঁ হ্যাঁ, সম্মানী খাতিরে কিছু কম বেশি করা যায়, পাঁচশো এক হাজার। হ্যাঁ, সম্মানী খাতিরে বেশি দরদাম করলে আমার কাছে ফোন দেওয়ার দরকার নাই, এটাই হলো আমার কথা।
আচ্ছা আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এই গাভীগুলো সংগ্রহ করতে হয়, মানে সংগ্রহ করবে কিভাবে?
সংগ্রহ করবে, আমার বাড়িতে আসবে, আসি থাকবে, থাকি দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে, অথবা আমার নিজ দায়িত্ব আমি পাঠাই দেবো গাভী।
মানে যারা প্রবাসী ভাইরা আছে তারা নিলে হচ্ছে তারা মোবাইলে দেখে,
জি হ্যাঁ, এক প্রবাসী এক ভাই আপনার নোয়াখালীর এক ভাই কালকে টাকা লাগাই দিছে, ওনাকে আজকে পাঠাই দেবো গরু।
উনি উনি তো আসে নাই, তো উনি তো বাসাতে আছে।
না উনি আসে না, উনি বিশ্বাস করে লিছে একটা গরু, আমি ওনার গরু পাঠাই দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, আর মানে যদি দুধ দহনে দুধ যদি নিয়ে যাওয়ার পরে দুধ কম হয়, মানে যারা তো প্রবাসী আছে তারা মানে অনেকে তো এসে দেখতে পারে না তো।
দুধ কম হলে আমি গাড়ি ভাড়া সহ ঘুরত দিব। হ্যাঁ, অনেকে আমরা ব্যাপারী সবাই বলি ঘুরত নেবো ঘুরত নেবো, দুধ গ্যারান্টি। তা আমার কথা ওনারা যেভাবে নেবে ওইভাবে আমি গ্যারান্টি দিয়ে লিখি, তো আমাদের ফার্মের প্যাড আছে, প্যাডের পর লিখে দেবো, দুধ কম হলে ঘুরত নেবো।
আচ্ছা আচ্ছা, তো অনেকে অনেক ভাই বলে আপনার হচ্ছে বকন নিয়ে খামার করলে লাভ হয়, আসলে এটা মূলত
আসলে বকন বকন নিয়ে লাভ হয়, একটা বকন গাব হতে তো অনেকদিন সময় লাগে, একটা বকন গাব কমসে হবে আপনার দুই বছর সময় লাগে একটা বকন, না করবে সেটা পরের সাবজেক্ট।
আচ্ছা আচ্ছা, কনসেপ্ট ধরবে কি না ধরবে এটা
আর একটা গাভী যদি আপনি নেন, দুই দাঁতের একটা গাভী নেন, এক লাখ ষাট, এক লাখ সত্তর কি দুই লাখ দুধ পাচ্ছেন, আবার প্লাস একটা বকন বাজার সুদ নিলে পারে আমি মনে করি ভালো হবে। এখন বাকিটা তাদের ইচ্ছা।
তাদের ইচ্ছা, মানে যে নেবে তার ইচ্ছা।
হ্যাঁ তাদের ইচ্ছা। এখন মানুষ তো এক এক মানুষ এক এক রকম, সবাই তো আর এক না।
এক হাজার। আচ্ছা আচ্ছা মামা, তো আমাদের অনেকক্ষণ সময় দিলেন, তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।